কখনো ডিভোর্সের ব্যাপার বাহিরে আসবে যত পারা যায় ঘরে ঘরে সমাধান করবেন আমি আসিফ একটা কথা আপনাকে পাথর খোদাই করে লিখতে পারবো স্ত্রীর সম্পর্ক পুলিশ দিয়ে ঠেকে না মামলা হামলা দিয়ে হয় না স্বামী সম্পর্ক বৈঠক দিয়ে ঠেকে না স্বামী স্ত্রীর সম্পর্ক মামলা কোর্ট হাজিরা জজ উকিল ব্যারিস্টার পুলিশ র্যাব আর্মি এইসব দিয়ে ঠেকে না স্বামী স্ত্রীর সম্পর্ক এটা চার দেয়ালের সম্পর্ক যতদিন এটা চার দেয়ালা আছে ভয়ের মাঝে আছে ততদিন এটার দাম আছে যখনই এটা বাহিরে যাবে থার্ড না কলাবে পুলিশ কথা বলবে উকিল কথা বলবে একদম জজ কোর্টের সামনে মামলা যাবে পছন্দ সম্পর্ক ঠিক বেদ দূরের কথা একে অপরের শত্রু হয়ে যাবে ঠিক না বলেন ভাই আপনি থাকবেন না ওকে আপনি ডাকেন দেখে বুঝায় বলেন তোমার এই অন্যায়ের জন্য আমার পক্ষে তোমার সঙ্গে থাকা আর সম্ভব নয় এক নাম্বার সলিউশন আমরা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং এ আসি তুমি তোমারটা সামলায় দাও আমি আমারটা সামলে নেই আমি তোমার কোনো অপরাধ কাউকে বলতে যাবো না তুমি তোমার মতো বিচ্ছেদ নিয়ে আজীবন তোমার মতো থাকো কাউকে মন বলছিল বিয়ে করো অথবা একা থাকো দ্যাটস ইয়োর ওন ডিসিশন এবং আমার কেমন অবস্থায় ছেড়ে দাও বাচ্চা থাকলে সমাধান করেন যে বাচ্চা কখন তার কাছে থাকবে কেমন দারণ হবে সমাধান করেন ঘরে সলিউশন করেন বাহিরে যাওয়ার কোনো প্রশ্নই আসে না কিন্তু আপনি যখন দেখবেন মেয়ের মা বাড়াবাড়ি করছে মেয়ের বাপ বাড়াবাড়ি করছে মেয়ের ভাই বাড়াবাড়ি করছে অথবা পরিস্থিতি এমন যে কেমন যেন একটা রেশারেশি ভাব ফাইট ফাইট ভাব সবাইকে থাকে দেখি সুস্থ ভাবে দুই পরিবার পরিবারে কে থাকবে মেয়ের পক্ষের বাবা মা সর্বোচ্চ ভাই ছেলের পক্ষের বাবা মা সর্বোচ্চ ভাই থাকলে ভাই অথবা অন্য কেউ নয় জাস্ট আপন যা কলিজার সম্পর্কে বসা বর্ষায় কথা বলেন যে আমাদের মাঝে আমরা কিছু প্রবলেম করছি এবং এমন প্রবলেম বলা সম্ভব নয় আমরা বিচ্ছেদ চাই আমরা একসঙ্গে আপনি বলেন যে আমি থাকতে চাই না এখন আপনাকে বলবে তোমার ওয়াইফের অন্যায় কি খুলে বলতে হবে বিশ্বাস করবেন একটা কথা অলওয়েজ মাথায় রাখবেন ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষ তার ওয়াইফের চরিত্রহীনতার গল্প কাউকে বলতে পারবে বলবে কেমনে আমার বলতো এটা কেমনে বলবে আমি গিয়েছে আদালতে মামলা করার জন্য মামলা বলতে গিয়েছে আর কি গিয়ে বলছে যে আমি আমার ওয়াইফকে ডিভোর্স দিব আমি কাগজ চাই তো জিজ্ঞেস করলো কাজী সাহেব যে কি ব্যাপার আপনি তালাক দিবেন কেন কেন ডিভোর্স দিবেন হাজবেন্ড বলতেছে যে আমার ওয়াইফ সে এখনো আমার ওয়াইফ যেহেতু সে আমার ওয়াইফ আমি তার নাম বদনাম কেন করব আমার ওয়াইফ তালাকের ডিভোর্স লেটার নিয়ে চলে আসছে যখন তালাক দেওয়া শেষ তালাক হয়ে গিয়েছে 90 দিন হয়ে গিয়েছে তখন আবার জিজ্ঞেস করছে যে আপনি এত ওয়াইফকে তালাক দিলেন কেন কারণটা কি যখন তিনি ওয়াইফ ছিলেন তখন তো আমি বলি নাই আর এখন তিনি আমার জন্য গায়ের মাহরাম তিনি আমার জন্য একদম অপরিচিত মেয়ের মতো একজন তো আমি একজন গায়ের মাহরাম অপরিচিত মেয়ের নয় বদনাম কেন করতে চান দিস ইজ স্ট্রং পার্সোনালিটি যা হয়ে যাবে কারো সম্মান নিয়ে আমি খেলতে যাবো কিন্তু যখন দেয়ালে পিঠ থেকে যাবে কিছু করার মতো আর নেই তখন আপনি অ্যাকশনে যাবেন কারণ ইসলাম আপনাকে ডিফেন্স শিখিয়েছে আগে সমাধান করো সুষ্ঠ বিচার করো যদি কেউ তোমাকে ব্যক্তিগত অ্যাটাক করে তখন তাকে বুঝিয়ে দাও সে আসল হিরো নয় তুমি আসল হিরো বলেন